গাইস, আজকে আপনাদের জন্য খুবই একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসছি। তা হলো আপনারা কীভাবে আপনার ফোন দিয়ে পাসপোর্ট সাইজের ফটো তৈরি করতে পারেন খুবই সহজ ও সিম্পলভাবে। তো এর জন্য আপনাকে যেতে হবে যে কোনো একটি ব্রাউজারে। ব্রাউজারে গিয়ে লিখতে হবে cut out pro. Cut out pro লিখে সার্চ করবেন। তো কাট আউট প্রো লিখে সার্চ করলে এরপর তোমরা দেখতে পাচ্ছেন একটা ওয়েবসাইট চলে আসছে। তো এই ওয়েবসাইটে চলে যাবেন। এই ওয়েবসাইটে আসার পরে আপনি একটু নিচে চলে যাবেন। নিচে আসার পরে এই জায়গায় দেখতে পারবেন এটি লেখা আছে পাসপোর্ট ফটো মেকার। তো এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি আপনার ইমেজটিকে আপলোড করে দিবেন। আপলোড ইমেজে ক্লিক করবেন। করার পরে আপনার গ্যালারিতে নিয়ে আসবে। তো গ্যালারিতে নিয়ে আসার পরে আপনি আপনার যে ইমেজটা আছে, যেটা পাসপোর্ট সাইজের ফটো তৈরি করতে চাইতেছেন, ওই ইমেজটা সিলেক্ট করে দিবেন। তো ইমেজ সিলেক্ট করার পরে এরকম একটি অপশন আসবে, দেখতে পাচ্ছেন। আসার পরে আপনার ইমেজ রেডি হয়ে যাবে। একটু লোড নিবে। দেখুন আমার ইমেজটা জায়গাতে রেডি হয়ে গেছে। আপনি কোন কালার আছেন কালারটা সিলেক্ট করে দিবেন। বা সিলেক্ট করে দেওয়ার পরে টার্ন করবেন। তো ওই জায়গা থেকে আপনি ডাউনলোড দেখতে পারতেছেন, ডাউনলোডে ক্লিক করবেন, আপনার ফটো ডাউনলোড হয়ে যাবে। তো এই জায়গায় চাইলে আপনি আরও রকম এডিট করতে পারেন। যেরকম এই জায়গায় দেখা যাচ্ছে আপনি কোন সাইজে কতটা পেপারে কতটা ছবি লাগবে দেখতে পারতেছেন। এরকমভাবে আপনি সিলেক্ট করে দিতে পারেন। দেওয়ার পরে ডান করে আপনি এটা ডাউনলোড করে নিতে পারেন।